তাই বলে আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না। আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? যে ধর্ম করলে তুমি দল করতে পারবে না, আমি ধর্মটাই বেছে নেব, দল করা।
ইনি হলেন তৃণমূলের মুসলিম বিধায়ক। এনার কাছে আগে ধর্ম, তারপরেই দল। আর আমরা লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, বেকার ভাতা, বার্ধক্য ভাতা, তারপরে যদি সময় থাকে তারপরে ধর্ম নিয়ে নিরপেক্ষ কথা, তারপরে সেকুলার ভাই ভাই। এই হিন্দুরা নিজেদের ধর্ম ভুলেই গেছে, তারা কাজ করতে ব্যস্ত আছে। এই যে কাশ্মীরিতে 25টা হিন্দুকে বেছে বেছে গুলি করা হলো, এর পরেও যদি না হিন্দু জাগে তাহলে তো কোনদিন মুসলিমরা হিন্দুদের বাড়ি থেকে মা বোন তুলে নিয়ে চলে যাবে। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি থাবড়ে দিয়ে ধৈর্য ধরে বসো, আর বাকিটা আমার উপরে ছেড়ে দাও। তো চলো বেশি না বকে ভাট, ভিডিওটা শুরু করা যাক।
আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। প্রত্যাহার করতে হবে, নাহলে মুর্শিদাবাদে যেতে দিন, দেখাবো মুর্শিদাবাদে হুমায়ুন কবির স্পটে না থেকেও শুভেন্দু অধিকারীর কি অবস্থা করব।
suvendu adhikari মুর্শিদাবাদে গেলে শুভেন্দু অধিকারীকে দেখে নেবে। ভাই, পশ্চিমবঙ্গে 42টা লোকসভার মধ্যে এই হুমায়ুন কবির মুর্শিদাবাদটা কেন বেছে নিলেন? কারণ ওরা ওখানে 70%, আমরা 30%, আর বাকিটা বোঝার দায়িত্ব আপনার।
আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি 72 ঘন্টার মধ্যেই কথা প্রত্যাহার না করলে এই 42 জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব।
suvendu adhikari ঠিক কি বলেছিলেন? bjp সরকার ক্ষমতায় এলে এদেরকে তুলে চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দিয়ে আসবো। এই ভিডিওটা একবার দেখুন।
কড়া না, বেপরোয়া, অসাংবিধানিক, ঔদ্ধত্য, এই কাজ কেজরিওয়াল করেছিল। বিজেন্দ্র গুপ্তা একা bjp র এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার, বিমান ব্যানার্জিকে, mamata ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, bjp সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো।
এখন প্রশ্ন হলো, suvendu adhikari ঠিক এই কথাটা কেন বলবে? নিশ্চয়ই কোনো বৃত্তান্ত আছে। আজ থেকে ঠিক 2015 সালে দিল্লির বিধানসভায় দ্বিজেন্দ্রলাল গুপ্তাকে চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলে দিয়েছিল। আমি তোমাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিলাম।
रूप से सदन की परंपराएं सदन के नियम कानून और एक पवित्र स्थान है, वो मंदिर की तरह है, उसकी पवित्रता को बनाएंगे, उसकी गरिमा को और बढ़ाएंगे।
This was Vijender Gupta in 2015. He was marshalled out of the Delhi
kurta फाड़ दिया मेरे ऊपर, जिस तरह से मुझे अमानवीय तरीके से घेरा गया है, मैं जमीन में लेटा हुआ था, मेरे ऊपर लातें लगी हैं।
তখন যখন দ্বিজেন্দ্রলাল গুপ্তাকে বাইরে চ্যাংদোলা করে তুলে ফেলে দিয়েছিল তখন কোনো সমস্যা হয়নি, কিন্তু যখন suvendu adhikari এই কথাটা বললেন তখন দেশে মহামারীর আকার নিয়ে নিয়েছে। এরপর bjp সরকার ক্ষমতা এলে কোনো মুসলিম বিধায়ককে বাইরে তুলে চ্যাংদোলা করে ফেলে দেওয়ার কথা বললে 72 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে।
72 ঘন্টার মধ্যে যদি আপনি এই বক্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম এমএলএদের কাছে ক্ষমা না চান, তাহলে আপনার সঙ্গে আমি humayun কবির নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব। দেখি আপনি কতটা কেন্দ্রীয় ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারেন।
যে রাজ্যে ধর্ষক পায় না শাস্তি, মোস্তানি চলে দিনের বেলা। হিন্দু সমাজটা শেষ করার জন্য কোনো মুসলিমকে লাগবে না, সাদা শাড়ি নীল পাড় এর জন্য যথেষ্ট। শুভেন্দু অধিকারীকে পরে দেখবেন, আপনি আগে হিন্দুদের কাছে ক্ষমা চান। মনে আছে ঠিক আজ থেকে 10 মাস আগে আপনি কি বলেছিলেন? আপনি বলেছিলেন 2 ঘন্টার মধ্যে হিন্দুদেরকে কেটে ভাগীরথী নদীতে ভাসিয়ে দেব। এই দেখুন সেই ভিডিওটা।
হিন্দুদেরকে কেটে ভাগীরথী নদীতে ভাসানোর হুমকি দিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক humayun কবির।
আছে কত ধানে কত চাল হয়, 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো।
এমনকি আপনি এটাও বলেছিলেন,
তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে 30% লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা 70%, এখানে কামনগরে তোমরা বেশি আছো বলে কাজীপাড়ার মসজিদ ভাঙবে আর বাকি এলাকার মুসলমান ভাইরা হাত গুটিয়ে বসে থাকবে, এটা কোনোদিন হবে না। bjp কে আমি হুঁশিয়ার করে,
মুর্শিদাবাদে 70% মুসলিম, 30% হিন্দু। এই হুমায়ুন কবিরকে যদি দেশের মুখ্যমন্ত্রী করে দেওয়া যায় তাহলে ইনি এটা মুসলিম রাষ্ট্র বানিয়ে দেবে। বানিয়ে আর কি দেবে, সাদা শাড়ি নীল পাড় অলরেডি বানিয়ে দিয়েছে। না হলে কি আজকে আমরা জাস্টিস পেতাম না? এ রাজ্যে তুমি 2 টাকা চুরি করলে তুমি চোর, আর তুমি কোটি টাকা চুরি করলে তুমি সাধু, কারণ তোমার মাথায় দিদির হাত আছে।
আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো?
হুমায়ুন বাবু, তোমার তো পশ্চিমবাংলার হিন্দুদের কাছে ক্ষমা চাওয়া উচিত। পশ্চিমবাংলায় suvendu adhikari মুসলিম বিধায়ককে চ্যাংদোলা করে রাস্তায় তুলে ফেলতেই এই মুসলিম কমিউনিটি এক জায়গায় হয়ে গেছে। কিন্তু তুমি যদি একটা হিন্দুকে রাস্তায় ফেলে কুপিয়েও দাও, কোনো হিন্দু কোনো কথা বলবে না। কিন্তু নানুলে 70% টিএমসির বিধায়ক হয়ে গেলে ভারত ভেঙে 4টে পাকিস্তান বানাবে।
আমরা যারা সংখ্যালঘু তারা 30%, আর তারা যারা আছেন তারা 70%। এই 70% নিয়ে তারা গদিতে আসবেন, লজ্জা করা উচিত। আমরা যদি 30% লোককে, সারা ভারতবর্ষের 30% লোককে যদি একদিক করে দেওয়া হয়, চার চারটে পাকিস্তান তৈরি হবে। একটা পাকিস্তানের
এই ধরনের মন্তব্য নিয়ে কোনো হিন্দুর কোনো প্রতিবাদ নেই কিন্তু, কারণ কোনো মুসলিম বিধায়ককে যদি বলা হয় চ্যাংদোলা করে রাস্তায় ফেলবো, তাহলে তার 72 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে। কিন্তু এই জায়গায় কেন ক্ষমা চাওয়া হলো না 72 ঘন্টার মধ্যে? কারণ এখানে উনি শুভেন্দু অধিকারীর থেকেও বড় কথা বলেছে, কারণ আমরা হিন্দু মুসলিম ঐক্য চাই।
দরকার হলে আরো রক্ত বইবে আমাদের শরীর থেকে, কিন্তু হিন্দু মুসলমানের ঐক্য এই ভারতবর্ষের বুকে থাকবে, সেই ঐক্যকে নষ্ট করতে দেব না।
এই সব নেতাদের কাছ থেকে একটু সাবধানে থাকবেন। এরপরে এবার আসি পশ্চিমবঙ্গের সব থেকে ধর্মনিরপেক্ষ নেতা তৃণমূলের নেতা দেবাংশু ভট্টাচার্যর কাছে। দেবাংশু ভট্টাচার্য তার ফেসবুক পেজে চ্যাম্পিয়ন ট্রফির একটা ভিডিও শেয়ার করেছে। তোমাদেরকেও দেখাই উনি ক্যাপশনে কি লিখেছে, ভাবতেও খারাপ লাগছে এটা শেয়ার করতে হচ্ছে। চ্যাম্পিয়ন ট্রফি জিতে যাওয়ার পর অনেক ভারতীয়রা উল্লাস করেছে, ভারতের জাতীয় পতাকা ওপরে রেখেছে, সত্যি এটা ভালো লাগছে। আবার তোমাদেরকে ভারতের জাতীয় পতাকা নিয়ে একটা ভিডিও দেখাই, সেটা আবার আমাদের বাংলা থেকে।
ইন্ডিয়ার ফ্ল্যাগ সিরিয়া তুমি তোমার অর্ধেক কিতা খেলা করলাই। ইন্ডিয়ার ফ্ল্যাগ না নেই, ইন্ডিয়ার ফ্ল্যাগ না এটা ইন্ডিয়ার ফ্ল্যাগ তুমি উপরে দিয়ে এখানে ছিল্লাই দুদিকে। ইন্ডিয়ার ফ্ল্যাগ না নি, এটা সিরিয়া এখানে ভাই গো অসম্মান করলাই বা। ইন্ডিয়ান ফ্ল্যাগ তুমি
ভারতের ফ্ল্যাগ তুমি সিরিয়া তুমি একটু সিরি লইলাই।
ভারতের জাতীয় পতাকা থেকে গেরুয়া রং বার করে দিয়েছে। এইটা কোনো তৃণমূলের বিধায়ক বা দেবাংশু ভট্টাচার্য তার ফেসবুক পেজে শেয়ার করতে পারবে না, কারণ ওদের মাথার ওপর সাদা শাড়ি নীল পাড়ের হাত আছে। এবার আসি হলদিয়াতে। এই নেত্রী bjp থেকে তৃণমূলে যোগদান করেছে মানুষের কাজ করার জন্য,
শিল্প পরিকাঠামো, সর্বোপরি উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত এবং বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, আর্থিক উন্নতি এবং সামাজিক উন্নয়নের পক্ষে দাঁড়িয়ে এবং তাদের জন্য কিছু কাজ করতে যাতে আমি পারি, তার জন্যই আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আমি।
কিন্তু ইনি মানুষকে নিয়ে কাজ করতে চায়। এনাকে ভোটে জিতিয়েছে তো অনেক মানুষ, ইনি আর কতজনকে নিয়ে কাজ করতে চায়? এটা 2025-26-এ বিধানসভার ভোট, একটা বছরই আছে কামানোর জন্য, সরি কাজ করার জন্য। একটা কথা বলছি শোনো, উনি হলেন লোকাল ট্রেনের মতো, সব স্টেশনে দাঁড়াতে হবে তো। প্রথম সিপিএম এতে ছিল, সিপিএম থেকে bjp তে এলো, bjp থেকে তৃণমূলে চলে গেল। ওটা আজকের এই পর্যন্ত। ভিডিওটা আমার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।